ওই নার্স কই তোরা? আমি হাগু করে দিছি, আমার ডায়াপার পরিষ্কার কর, না করলে কিন্তু তোকে হসপিটালের বিল দিমু না।
ওই ক্রু কই রে? আমার লাহি পান সুপারি লয়ে আয়, মুগ্গা হইয়া গেছে না খাইয়া।
চাচি, এইখানে পান সুপারি খেতে পারবেন না।
ওই বুড়ি, খবরদার লাফ দিবি না প্লেন থেকে। বুড়া বুড়ি, তোকে সমস্যা কি রে? খালি লাফ লাফি করস কি লাই? আমার ভালা লাগে না এইসব।
বাবু, দেশের যে অবস্থা, এ মুহূর্তে কি আবার আওয়ামী লীগকে ক্ষমতায় আনা উচিত না?
ঘুষি মেরে তোর মুখ আমি ভেঙে দিব।
দাদি, হাঙ্গর পাইছি, হাঙ্গর!
এটা হুঙ্গর?
হ গো দাদি, বেশি করে ঝাল দিয়ে রান্না করবে, হাঙ্গর খেতে খুবই টেস্ট।
আরো মাছ ধরবি?
ওটাই পেট ভরবে না দাদি।
এটা আবার কি রে বাবা?
এটা শিল গো দাদি।
মা, আমার থালায় এইটুকুন মাছ কেন?
বাজারে এর চেয়ে বড় মাছ আর ছিল না। তোর মতো হলে তো আমি সাগর থেকে হাঙর ধরে আনতাম।
তাহলে আমকো সাগরে যেতে হবে।
মা, দেখো, আমি তোমার কথায় শার্ক মাছ ধরে আনছি।
তুই কামডা করলি কি?